১৬ বছর বয়সী বউ পর্বঃ৩। আলমার ষড়যন্ত্র ফাঁস। আমরিন বেগম তড়িঘড়ি করে দরজা খোলে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে হারুন রওশান এর সেক্রেটারি। হারুন একটি হ্যাংলা পাতলা ছেলেকে ধরে রেখেছে। ছেলেটি নিজেকে অনেক ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, ছাড়ুন আমাকে, আমি কিছুই করিনি। শোরগোল শুনে সবাই এসে দরজার কাছে হাজির হয়। হারুনের হাত হতে বন্দি ছেলেটাকে দেখে আমলার বুক কেঁপে ওঠে ভয়ে। এটা তো ওই দিনের সেই ওয়েটার যাকে দিয়ে আমলা লেমন মিন্টে ড্রাগস মিশিয়ে রওশনকে খাইয়েছিল। রওশন সবাইকে উদ্দেশ্য করে বলে, এই সেই ওয়েটার যে আমাকে লেমন মিন্ট দিয়েছিল, এখন এর মুখ থেকেই সত্যিটা তোমরা জানতে পারবে। হারুন ছেলেটির কলার ধরে রওশনের পায়ের কাছে ছুঁড়ে মারে। ছেলেটির তেজ দেখিয়ে বলে ওঠে, আমি কিছু করিনি, আপনাদের কাছে কি প্রমাণ আছে যে এটা আমি করেছি? কোনো প্রমাণ ছাড়া আপনারা আমাকে হেনস্থা করতে পারেন না। রওশন এবার হারুনকে ইশারা করে। সাথে সাথে হারুন একটি মেডিকেল রিপোর্ট রওশনের হাতে ধরিয়ে দেয়। কাল রাতেই রওশন হাসপাতালে গিয়ে নিজের ব্লাড টেস্ট করিয়েছিল, যেখানে স্পষ্ট করে লেখা রওশনকে ড্রাগস দেওয়া হয়েছে। রওশন ওয়েটারকে উদ্দেশ্য করে দাঁতে দাঁত চেপে বলল, এখন তুই সত্যিটা বলবি কে তোকে এসব করতে বলেছে? তা না হলে তোর এমন হাল করব জীবনেও উঠে দাঁড়াতে পারবি না। ছেলেটা এবার ভয়ে ঢোক গিলে নেয়। রওশনের তীক্ষ্ণ চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ও এখন যদি সত্যি না বলে তাহলে অনেক খারাপ কিছু হয়ে যাবে। আমলা ওয়েটারটির দিকে তাকিয়ে ভয়ে ভয়ে মাথা নেড়ে ইশারা করে যাতে ওর নাম ওয়েটার না বলে। ওয়েটার একবার আমলার দিকে তাকায়, এরপর আবার রওশনের দিকে তাকায়। তাকাতেই ভয়ে ওয়েটারের গলা শুকিয়ে আসে। ওয়েটার আবারও নিজেকে শক্ত করে বলে ওঠে, আমি এসব কিছু করিনি, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই স্যার। রওশন এবার অনেক রেগে যায়। রাগে ঘাড়ের রগগুলো ফুলে উঠেছে। হাত মুষ্টিবদ্ধ করে ওয়েটারটিকে মারতে শুরু করে। হঠাৎই এমনটা ঘটায় ওয়েটার রওশনকে প্রতিরোধ করার কোনো সময়ই পায় না। রওশনের একটা ঘুষি যেন বজ্রপাতের মতো ওয়েটারের গালে পড়ছে। হ্যাংলা পাতলা ওয়েটারটি মাটিতে কাতরাচ্ছে, একটু হলেই শ্বাস আটকে আসবে এমন অবস্থা। কালকের সমস্ত রাগ যেন রওশন একেবারেই উগরে দিচ্ছে। উর্মি আমরিন বেগমের পাশে গুটিসুটি হয়ে দাঁড়িয়েছিল রওশনকে এত রেগে যেতে দেখে। উর্মি ভয়ে আমরিন বেগমকে শক্তপোক্ত করে ধরে নেয়। আমরিন বেগম বিষয়টা বুঝতে পেরে হাত দিয়ে উর্মির চোখ ঢেকে দেয়। আকরাম সাহেব এসে রওশনকে কোনো মতো আটকে নেন। রওশন রাগে ফুঁসতে ফুঁসতে বলল, সত্যিটা বলবি? এখনও সময় আছে। সত্যিটা না বললে তোকে এই দুনিয়া থেকে আউট করতে আমার 2 মিনিট সময় লাগবে না।
ওয়েটার এবার ভয় পেয়ে রওশনের পা জড়িয়ে ধরে আকুতির স্বরে বলল, আমি কিছু করিনি, বিশ্বাস করুন। আমাকে তো টাকা দিয়েছিল আপনাকে লেমন মিন্ট দেওয়ার জন্য। আমি তো জানতাম না ওইটার মধ্যে কিছু মেশানো ছিল। কে টাকা দিয়েছিল? ওয়েটার এবার ধীরে ধীরে আঙ্গুল তুলে আমলার দিকে ইশারা করে বলল, এই যে এই ম্যাডাম, এই ম্যাডাম আমাকে টাকা দিয়েছিল। ওয়েটারের স্বীকারোক্তি পেয়ে এবার বাড়ির সবাই একসাথে আমলার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। আমলার মা আলো বেগম এতক্ষণ সবকিছু চুপচাপ দেখছিল। মেয়ে ধরা পড়ে গিয়েছে এটা বুঝতে পেরে তিনি হকচকিয়ে উঠে দাঁড়ায়। আমলা ভয়ে সিটিয়ে যায়। তোতলানো স্বরে বলল, আমি কিছু করিনি, এই ছেলেটা মিথ্যা বলছে। এই ছেলে, তুমি মিথ্যা কেন বলছো? কে তোমাকে মিথ্যা বলতে বলেছে বলো? আমি কোনো মিথ্যা বলিনি, এই ম্যাডামই আমাকে টাকা দিয়েছিল। আমলা আর কিছু বলতে যাবে তার আগেই আমরিন বেগম এসে সজোরে আমলার গালে একটি থাপ্পড় বসিয়ে দেয়। আমরিন বেগম রাগে দাঁতে কিরমির করে বলল, ছি, তুই এতটা নিচে নামতে পারিস তা আমি ভাবতে পারিনি। কেন করলি তুই এমন? কেন বল? তোর জন্য এইটুকু মেয়ের জীবন নষ্ট হলো, কেন করলি এমনটা? আমলা এতক্ষণ চুপ করে থাকলেও হঠাৎ জোরে শব্দ করে চেঁচিয়ে উঠে বলল, হ্যাঁ, আমিই করেছি। কেন করেছি জানতে চাইছো না? করেছি কারণ আমি রওশন ভাইকে ভালোবাসি, তাই চেয়েছিলাম রওশন ভাইকে নিজের করে নেব, কিন্তু মাঝখান থেকে ওই পাগল উর্মি এসে সব প্ল্যান ভেস্তে দিল। মনে হচ্ছিল ওকে ধরে গলা টিপে মেরে ফেলি। আমলা এখন উন্মাদের মতো ব্যবহার করছে, নিজের ভেতরে থাকা পিশাচ রূপটা সবাইকে দেখিয়ে দিয়েছে। আমরিন বেগম পুরোই হতভম্ব হয়ে গেছে। আমলা এতটা নিচে নামতে পারে তা সে কখনোই ভাবেনি। আমলার আগে উন্মাদ হয়ে আর কিছু বলার আগে আলো বেগম এসে আমলাকে আটকে নেয়। আলো বেগম বোনকে বলে, আপা, ছোট মানুষ, ভুল করে ফেলেছে, ওকে তুমি মাফ করে দাও। আলো বেগমের কথা শুনে আমরিন বেগম অবাক হয়ে যায়। রওশন দাঁত দাঁত চেপে বলল, ভুল করেছে? ভুল নয়, বরং অপরাধ করেছে ও। আমি এক্ষুনি পুলিশ কল করছি, আমলাকে ওর অপরাধের শাস্তি পেতেই হবে। আমলা এখনও থ মেরে দাঁড়িয়ে আছে, চোখে মুখে কোনো অনুশোচনাই নেই। আলো বেগম এবার রেগে মেগে আমলাকে একের পর এক থাপ্পড় মারতে শুরু করে, গালাগাল দিতে শুরু করে। আলো বেগম বলে, হ্যাঁ, এর মতো মেয়েকে পুলিশে দেওয়া উচিত। কেন যে এর মতো জারদ সন্তানকে আমি দত্তক নিয়েছিলাম আল্লাহই জানে। আমলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আলো বেগমের দিকে, মনে মনে ভাবতে থাকে, বাহ, নিজের দোষ ঢাকার জন্য আর কত নিচে নামবে তুমি, আমাকে শেষ পর্যন্ত জারদ সন্তান ট্যাগ দিয়ে দিলে।
আলো বেগম রওশনকে উদ্দেশ্য করে বলে, রওশন বাবা, তুই পুলিশ ডাক, এর মতো মেয়েকে পুলিশেই দেওয়া উচিত। বলেই সে আবারও আমলাকে মারতে থাকে। এবার আমরিন বেগম এসে আলোকে থামিয়ে দেন, বলে, যা হয়েছে তা একদমই ঠিক হয়নি, কিন্তু এখন বিষয়টা পুলিশ অবধি গেলে আমাদের শেহনাজ পরিবারের সম্মান নষ্ট হবে, আর আমি সেটা চাই না। তাই তুই তোর মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে চলে যা, আর কখনো আসিস না ওকে নিয়ে। আমরিন বেগমের কথা এবার আলো বেগম সাত পাঁচ না ভেবে আমলার হাত শক্ত করে ধরে নিয়ে চলে যেতে শুরু করে। আমলা পেছন ঘুরে রওশনের দিকে তাকিয়ে বলে, 7-7টা বছরের ভালোবাসা তুমি আমার রওশন ভাই, দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না। উর্মির মতো একটা পাগল মেয়েকে দিয়ে আর যাই হোক সংসার হয় না। দরকার হয় আমি তোমার দ্বিতীয় স্ত্রী হয়ে থাকব, তাও আমাকে ফিরিয়ে দিও না। আমলার কথা শুনে রওশনের রাগ তরতর করে বেড়ে যায়। রাগে চোয়াল শক্ত করে বলল, আজ মেয়ে বলে তোকে ছেড়ে দিচ্ছি, এরপর যদি কখনো আমার সামনে পড়েছিস তাহলে তোকে সোজা এই পৃথিবী থেকে আউট করে দেব, আন্ডারস্ট্যান্ড? আমলার চোখ লাল হয়ে তাতে অশ্রু টলমল করছে। আমলা আমরিন বেগমের পেছনে থাকা উর্মির দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে বলল, তোকে আমি কখনোই সুখে থাকতে দেব না, তোর জীবন আমি নরকে পরিণত করব। উর্মি ভয়ে আমরিন বেগমকে আরও শক্ত করে ধরে। রওশন আগুন চোখে আমলার দিকে তাকায়। আমলা রওশনের চোখে চোখ রেখে বলল, আমি তোমার জীবনে খলনায়িকা সই, তাও আমি তোমাকে হাসিল করেই ছাড়ব রওশন ভাই। রওশনের কাছে আমলাকে এখন একদমই সহ্য হচ্ছে না। নেহাত আজ আমলা মেয়ে, তা না হলে এখনই আমলার ইতি টানত রওশন। আমলা নিজের চোখের পানি মুছে নেয়। আলো বেগম টানতে টানতে আমলাকে নিয়ে বের হয়ে যায়। আলো বেগম আমলাকে নিয়ে বের হতেই রওশন হারুনকে ইশারা করে। হারুন পড়ে থাকা ওয়েটারটিকে কাঁধে তুলে ওখান থেকে নিয়ে যায়। পুরো বাড়ি মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায়। কেউ কারুর দিকে তাকানোর সাহস পাচ্ছে না। সবাই বুঝতে পেরেছে যা ঘটেছে তা শুধুমাত্র ষড়যন্ত্র, তারা শুধুমাত্র পরিস্থিতির শিকার। রাত ৮টা। রওশনের ঘরে আমরিন বেগম উর্মিকে সেই হতে ওষুধ খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু উর্মি জেদ ধরে বসে আছে, কিছুতেই ওষুধ খাবে না। প্লিজ উর্মি, ওষুধ খেয়ে নাও, তোমার বাবা জানতে পারলে ভীষণ রাগ করবে কিন্তু। না কাকিমণি, আমি ওষুধ খাবো না, এই ওষুধগুলো অনেক তিতে, আমার একদমই ভালো লাগে না। বলেই উর্মি মুখ ফুলিয়ে খাটের এক পাশে গুটিসুটি হয়ে শুয়ে থাকে। আমরিন বেগম হাজার চেষ্টা করেও হতাশ হয়ে পড়ে। উর্মি কিছুতেই ওষুধ খাচ্ছে না। তখন রওশন হাতে ইম্পর্টেন্ট একটা ফাইল নিয়ে রুমে প্রবেশ করে। আমরিন বেগম রওশনের দিকে তাকিয়ে এগিয়ে এসে ওষুধগুলো হাতে ধরিয়ে দিয়ে বলল, উর্মিকে কিছুতেই ওষুধ খাচ্ছে না, তুই একটু চেষ্টা করে দেখ পারিস কিনা খাওয়াতে।
এসব তুমি কি বলছো? আমি কি করে ওকে ওষুধ খাওয়াবো? আরে চেষ্টা তো করে দেখ, বলেই আমরিন বেগম আর কথা না বাড়িয়ে হনহন করে বেরিয়ে যায়। রওশন হা করে মায়ের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এরপর হাতে থাকা ওষুধের দিকে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে উর্মির সামনে গিয়ে বসে। রওশনকে দেখে উর্মি ভয়ে আঁতকে ওঠে, কিন্তু পরক্ষণেই দাদির কথা মনে পড়ে রওশন ভাইয়া নাকি ওর পুতুল বর, তাই ভয় না পেয়ে রওশন এর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। রওশন উর্মির পাশে বসে উর্মিকে নিজের কোলে বসিয়ে নেয়। উর্মি এবার আরও ভয় পেয়ে যায়। রওশন এর থেকে দূরে যাওয়ার চেষ্টা করে। রওশন উর্মিকে শান্ত করার চেষ্টা করে বলল, আমি না তোর পুতুল বর পুতুল পরি, তাহলে আমাকে কেন ভয় পাচ্ছিস? উর্মি এখনও রওশনের দিকে ভয়ে তাকাচ্ছে না। রওশন উর্মির থুতনি আলতো করে ধরে উপরে তুলে উর্মির কপালে একটা গাঢ় চুম্বন করে। উর্মি স্নেহের পরশ পেয়ে অবাক হয়ে রওশনের দিকে তাকিয়ে কান্নামাখা বাচ্চাদের মতো কিউট স্বরে বলে, ভাইয়া তুমি আবার আগের মতো হয়ে যাও প্লিজ, আমার মিষ্টি ভাইয়া, আমার পুতুল বর। আচ্ছা ঠিক আছে, আমি আবার আগের মতো হয়ে যাব, কিন্তু তার আগে তোকে তো এই ওষুধগুলো খেতে হবে। ওষুধের কথা শুনে উর্মির মুখ কালো হয়ে যায়, নাক মুখ কুঁচকে বলে ওঠে, ওষুধ তিতা, আমি খেতে পারি না, ওয়াক। রওশন কি করবে বুঝতে পারে না। অনেক ভেবে বলে, তুই যদি ওষুধগুলো শেষ করিস তাহলে আমি নিজের হাতে তোকে চকলেট মিল্কশেক বানিয়ে খাওয়াবো। মিল্কশেকের কথা শুনে উর্মির চোখ মুখ খুশিতে চিকচিক করে ওঠে। রওশনের গলা জড়িয়ে ধরে উচ্ছ্বাসের সাথে বলে, এক্ষুনি আমি ওষুধ খেয়ে নিচ্ছি, তুমি তো খুব লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী পুতুল তোমার। এক্ষুনি আমি ওষুধ খেয়ে নিচ্ছি, আমি তো খুব লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী পুতুল তোমার। রওশন মুচকি হেসে ওষুধ ঢেলে উর্মিকে খাইয়ে দেয়। উর্মি কোনো জেদ না করে খেয়ে নেয়। ওষুধ তিতা হওয়ায় উর্মির নাক মুখ বুজে আসে, তাও পুরোটা শেষ করে মুখে হাসি দিয়ে হা করে রওশনকে দেখায়, দেখো ভাইয়া আমি সব খেয়ে ফেলেছি, দেখো হা, এবার তো আমাকে মিল্কশেক বানিয়ে দেবে। উর্মির কিউটনেস দেখে রওশন আর হাসি আটকে রাখতে পারে না। রওশন মাথা নেড়ে উর্মিকে নিজের কোলে তুলে কিচেনের দিকে রওনা দেয়। রাত হওয়ায় সবাই যে যার মতো ওষুধপত্র খেয়ে ঘুমিয়ে গেছে। রওশন কিচেনে এসে লাইট জ্বালিয়ে উর্মিকে কিচেনের কেবিনেটের উপর বসিয়ে দেয়। ফ্রিজ থেকে একে একে মিল্কশেক তৈরি সামগ্রী বের করে মিল্কশেক বানাতে শুরু করে। উর্মি খুশি হয়ে রওশনের দিকে তাকিয়ে হাততালি দিতে দিতে বলে, ইয়ে আমার ভাইয়া আমার ভালো পুতুল বর হয়ে গেছে। উর্মিকে এত খুশি হতে দেখে রওশনের কাছেও অনেক ভালো লাগে। রওশন উর্মিকে বলে, আস্তে কথা বল পুতুল পরি, সবাই শুনে ফেলবে তো।
রওশনের কথায় উর্মি মুখে আঙুল দিয়ে চুপ হয়ে যায়। চুপ করে রওশনের মিল্কশেক বানানো দেখতে থাকে। রওশন খুব যত্ন সহকারে মিল্কশেক বানিয়ে উর্মির হাতে দেয়। উর্মি খুশি হয়ে মিল্কশেক হাতে নিয়ে খেতে যাবে, তখন একবার রওশনের দিকে তাকায়। কিছু একটা ভেবে রওশনের দিকে মিল্কশেক এগিয়ে দিয়ে বলল, পুতুল বর, আগে তুমি খাও। রওশন উর্মির কাণ্ডে অবাক হলেও মুচকি হেসে গ্লাসটা ধরে উল্টো উর্মিকে খাইয়ে দিতে থাকে। উর্মিও খুশি মনে খেয়ে নেয়। রওশন এক দৃষ্টিতে উর্মির ঠোঁটের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। রওশন এখন যেন নিজের মধ্যে নেই। রওশন যেন হুট করে উর্মির ঠোঁটগুলো নিজের দখলে নিয়ে নেয়। হঠাৎ এমন হওয়ায় উর্মি হকচকিয়ে ড্যাব ড্যাব করে রওশনের চোখের দিকে তাকায়, কিন্তু রওশন এর মতো এসব কিছুই খেয়াল নেই। রওশন এখন পুরোপুরি উর্মির ঠোঁটের উপর মত্ত হয়ে আছে। চুম্বন আরও গাঢ় হতে শুরু করলে উর্মি ধাক্কা দিয়ে রওশনকে দূরে সরিয়ে দেয়। রওশন এবার নিজের হুঁশে ফেরে। এতক্ষণ কি করছিল বুঝতে পেরে নিজেই নিজেকে গালি দিতে থাকে। উর্মি কাঁদো কাঁদো স্বরে বলল, পুতুল বর, তুমি আবার আমাকে ব্যথা দিলে, এভাবে তো আমার শ্বাস আটকে যায়, তোমার সাথে আর কথাই বলবো না। হুহ। সকাল ৮টা। শেহনাজ বাড়ির সবাই মিলে একসাথে সকালে নাস্তা করতে বসেছে। আমরিন বেগম সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। উর্মি এখন খাবে না, তাই পুতুল নিয়ে উপরে খেলা করছে। এদিকে সবাই মিলে একই টেবিলে বসলে কেউ কারুর সাথে তেমন কথা বলছে না। বিশেষ করে আরমান সাহেব, মেয়ের সাথে ঘটা এত বড় ঘটনা তিনি কিছুতেই মানতে পারছেন না। খাবার চুপচাপ শেষ করে আরমান সাহেব উঠে যায়। রওশন খাবার প্লেট হাতে নিয়ে কাল রাতের কথা আনমনেই ভেবে যাচ্ছে। উর্মিকে ওভাবে কিস করা রওশনের একদমই উচিত হয়নি। হয়তো উর্মির আশেপাশে যাওয়া রওশনের উচিত হবে না, এতে উর্মির ক্ষতি হতে পারে। রওশনকে এত গভীর চিন্তাভাবনা করতে দেখে আমরিন বেগম কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে, কি রে, এত কি ভাবছিস? রওশন একটু আমতা আমতা করে বলল, মা, আমি তোমাকে কিছু বলতে চাই। আমরিন বেগম প্লেটে খাবার বাড়তে বাড়তে বলল, হ্যাঁ বল, কি বলবি? ভাবছি কালকের ফ্লাইটে আমি সুইজারল্যান্ড চলে যাব। তাছাড়া তুমি তো জানোই আমার প্রফেশনাল লাইফ, তার উপর বাবার কোম্পানির দায়িত্ব সব আমাকেই সামলাতে হয়। এমনিতেই অনেক দিন গ্যাপ পড়ে গেছে। রওশনের কথা শুনে টেবিলে বসা সবাই অবাক হয়ে রওশনের দিকে তাকায়। আমরিন বেগম বেপরোয়া ভাব নিয়ে বলল, হুম, যাবি তো অবশ্যই। আমি উর্মির সমস্ত জিনিসপত্র রেডি করে রাখবো, তুই চিন্তা করিস না। রেডি রাখবে মানে? উর্মি আবার কোথায় যাবে? কেন, তোর বউ তোর সাথেই তো যাবে। আকরাম সাহেবের কথায় রওশন বিস্ময়ের দৃষ্টিতে একবার মায়ের দিকে তাকায়। আমরিন বেগম সেদিকে পাত্তা না দিয়ে নিজের কাজ করছেন। আকরাম সাহেবও খবরের কাগজে মুখ ডুবিয়ে আছেন। পাশে থেকে মুসলিমা বেগম বলল, কি গো দাদু ভাই, বউ থুইয়া যাওয়ার এত পায়তারা কিসের? তুমি তো আমাদের বাড়ির নিয়ম খুব ভালো করেই জানো।
আমাদের বংশে একবার বিয়ে হইলে দ্বিতীয় বিয়ে বা তালাক দেওয়ার কোনো নিয়ম নাই। তোমার আরমান চাচ্চুকেই দেখো, সে কিন্তু উর্মির মা মারা যাওয়ার পর এখনও বিয়ে করেনি। উর্মির দায়িত্ব সারা জীবন তোমাকেই বহন করতে হবে, যেহেতু তোমাদের বিয়ে হয়ে গেছে। আমি কখন বললাম যে উর্মির দায়িত্ব আমি নেব না? আমি উর্মির সকল দায়িত্ব নেব, কিন্তু ওকে নিয়ে কি করে সুইজারল্যান্ড যায় বলো? ওখানে আমি কাজে ব্যস্ত থাকব, উর্মিকে দেখাশোনা কে করবে বলো? তা আমি জানি না। আমার শুধু একটাই কথা, তোমার বউ তুমি সামলাবে, যেখানে যাবে সেখানেই নিয়ে যাবে। বলেই মুসলিমা বেগম হাঁটুতে ভর দিয়ে উঠে চলে যায়। রওশন আহাম্মাকের মতো মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি? কথা শেষ হওয়ার আগে আমরিন বেগম টেবিলের উপর থাকা থালা বাসন নিয়ে রওশনকে পাত্তা না দিয়ে চলে যায়। রওশন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবে, উর্মিকে কিছুতেই সাথে করে নিয়ে যাওয়া যাবে না। এমন সময় উর্মি এসে রওশনের গলা জড়িয়ে ধরে বলে, পুতুল বর, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? না পুতুল পরি, আমি তোমাকে ছেড়ে কেন যেতে যাব? রওশনের আশ্বাসে উর্মির ভয় কাটে না। রওশনের গলা আরও জোরে আঁকড়ে ধরে বলল, তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি সব সময় তোমার লক্ষ্মী পুতুল বউ হয়ে থাকব, পিঙ্কি প্রমিস। রওশন উর্মির বোকা বোকা কথায় মুচকি হেসে বলল, পিঙ্কি প্রমিস? আচ্ছা, তুই পিঙ্কি প্রমিসের কি বুঝিস বলতো? বুঝি তো, পিঙ্কি প্রমিস দিয়ে কোনো কথা দিলে সেই কথা রাখতে হয়, আমিও আমার কথা রাখবো। আচ্ছা, অনেক পাকা পাকা কথা হয়েছে, তুই সকালে খেয়েছিস পুতুল পরি? উর্মি নাক মুখ কুঁচকে বলল, না, খেতে ভালো লাগে না, কিন্তু তুমি খাইয়ে দিলে খাবো, কারণ আমি তোমাকে পিঙ্কি প্রমিস করেছি, তোমার লক্ষ্মী পুতুল হয়ে থাকবো। রওশন এই কথা শুনে একটু ইতস্তত বোধ করে, কারণ এর আগেও কাউকে নিজের হাতে খাইয়ে দেয়নি। পরক্ষণে রওশন উর্মির দিকে তাকিয়ে মুচকি হেসে খাবার বেড়ে নেয়। এরপর কাঁপা কাঁপা হাতে উর্মির মুখে খাবার তুলে দেয়। উর্মিও লক্ষ্মী মেয়ের মতো খাবারটা খেয়ে নেয়। রওশনের হাতের সাথে বারবার উর্মির ঠোঁটের স্পর্শ লাগে। প্রত্যেকবারই রওশনের মনে এক অন্য শিহরণ বয়ে যাচ্ছে, চেয়েও উর্মির দিক থেকে চোখ সরাতে পারছে না। রওশনকে এভাবে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে উর্মি বলল, কি হয়েছে পুতুল বর? রওশন হঠাৎ করে নিজের হুঁশে ফিরে আসে। আমতা আমতা করে বলল, কই কিছু না তো পুতুল পরি, তুই এক কাজ কর, এখন নিজে খাবারটা শেষ কর, আমি একটু আসছি। বলে রওশন আর কথা না বাড়িয়ে খাবার টেবিল থেকে উঠে যায়। বড় বড় পা ফেলে রুমে চলে আসে। রওশন নিজের বুকে হাত রেখে অবাধ্য হৃদস্পন্দন স্পষ্ট অনুভব করতে পারছে। উর্মির প্রতি এই অনুভূতি নতুন নয়, ছোট থেকে রওশন উর্মির প্রতি আলাদা রকম এক টান অনুভব করত, কিন্তু অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছিল উর্মি ওর থেকে বয়সে অনেক ছোট, তাই হৃদয়ে অনুভূতিগুলো চাপা দিয়েছিল। কিন্তু এখন যখন উর্মি রওশনের নিজের বউ, তখন অবাধ্য অনুভূতিগুলো আরও মনে বাসা বাঁধতে চাইছে। রওশন বিড়বিড় করে বলল, না, এটা আমি কি করছি? উর্মি একটা নিষ্পাপ মেয়ে, ওর যোগ্য আমি না। ভেবেই রওশন মাথায় হাত দিয়ে খাটের উপর গা এলিয়ে দেয়। রওশন খুব ভালো করে বুঝতে পারছে এখন উর্মি যদি ওর কাছাকাছি থাকে তাহলে নিজের অজান্তেই উর্মির সাথে কিছু একটা করে বসবে, তাই উর্মিকে ওর থেকে দূরে রাখতে হবে। বিকেল 4:30। আরমান সাহেব রুমে বসে ব্যবসার হিসাব নিকাশ এর খাতা দেখছে। হঠাৎ রুমের কড়া নেড়ে আমরিন বেগম বললেন, আসবো ভাই? হ্যাঁ হ্যাঁ, আসুন ভাবি। অনুমতি পেয়ে আরমিন বেগম রুমে ঢুকে পেছন পেছন মুসলিমা বেগমে এসেছে। আরমান সাহেব একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, হঠাৎ কিছু বলবে তোমরা? মুসলিমা বেগম ধীরে ধীরে গিয়ে আরমান সাহেবের পাশে বসে আমরিন বেগমকে ইশারা করে। আমরিন বেগম মাথা নেড়ে আরমান সাহেবের দিকে তাকিয়ে বলল, রওশন তো কাল সুইজারল্যান্ড চলে যাচ্ছে। আরমান সাহেব চোখের চশমা খুলে টেবিলের উপর রেখে আরমিনের বেগমের দিকে তাকিয়ে বললেন, তো? আসলে ভাই, আমি চাচ্ছিলাম উর্মিকেও রওশনের সাথে পাঠাতে। মুহূর্তেই আরমান সাহেব রেগে বলে, না, আমি আমার অসুস্থ মেয়েকে কিছুতেই রওশনের ভরসায় বিদেশ পাঠাতে পারবো না, আমাকে ক্ষমা করবেন ভাবি। আরমান সাহেবের সোজাসাপটা কথায় আমরিন বেগম কি বলবে বুঝতে না পেরে মুসলিমা বেগমের দিকে তাকায়। মুসলিমা বেগম দীর্ঘশ্বাস ফেলে আরমান সাহেবকে উদ্দেশ্য করে বলল, উর্মি তোর মেয়ে ঠিকই, কিন্তু এখন উর্মি রওশন দাদু ভাইয়ের বউ। কথায় আছে, বিয়ের পর মেয়ের উপর বাপের বাড়ির কারোর অধিকার থাকে না। তাও যে তোর কাছে আমরা অনুমতি চাইতে এসেছি, এটাই তো অনেক বড় কথা। উর্মি রওশন দাদু ভাইয়ের সাথে যাবে এবং কালকেই যাবে, ব্যাস, আর কোনো কথা নয়। মায়ের মুখে এত বড় সংলাপ শুনে আরমান সাহেব অবাক হয়ে মায়ের দিকে তাকায়, তবে মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না, বলবেই বাকি। মুসলিমা বেগম তো ভুল কথা বলেনি, আমাদের সমাজেরই তো নিয়ম, বিয়ের পর মেয়ের উপর বাপের বাড়ির কারোর অধিকার থাকে না। এই সমাজের বাধা কড়াকড়িতে পড়ে কত পিতার বুক যে হাহাকার বইছে তা আরমান সাহেব আজ তিলে তিলে টের পাচ্ছে। আমরিন বেগম আরমান সাহেবকে উদ্দেশ্য করে বলল, ভাই, কিছু মনে করবেন না, আপনি তো রওশনকে ভালো করেই চেনেন। আর যাই হোক, রওশন উর্মির খুব ভালো করে খেয়াল রাখবে। তাছাড়া আপনি তো উর্মির ভিসা, পাসপোর্ট সবই করেছিলেন ওকে উন্নত মানের চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার জন্য, তবে মাঝপথে অসুস্থতার কারণে যেতে পারেননি। এখনও তো আপনার শরীর খুব একটা সুস্থ না যে আপনি কি উর্মিকে নিয়ে যেতে পারবেন। এর থেকে ভালো রওশন এর সাথেই না হয় উর্মি যাক। কথাগুলো বলে আমরিন বেগম আশা ভরা চোখে আরমান সাহেবের পানে তাকিয়ে থাকে। আরমান সাহেব মুখ কালো করে গম্ভীর কণ্ঠে বলল, আমি আর কি বলবো, যা বলার তা তো একজন বলেই দিয়েছে, মেয়ের উপর নাকি আমার কোনো অধিকার নেই। তবে একটা কথা তোমরা কান খুলে শুনে রাখো, আমার মেয়ের যদি কোনো রকম ক্ষতি হয় তাহলে আমি কিন্তু কাউকেই ছাড়বো না।
বলেই আরমান সাহেব একবার মুসলিমা বেগমের দিকে তাকিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। আমরিন বেগম এবং মুসলিমা বেগম হাঁপ ছেড়ে বাঁচে, যাক অন্ততপক্ষে রাজি তো হয়েছে। রাত ৯টা। রওশন কেবল বাড়ি ফিরেছে বিমানবন্দরের কিছু ফর্মালিটিস পূরণ করে। বাড়ি এসে রুমে গিয়ে রওশন নিজের ব্যাগপত্র লাগেজ গুছাতে শুরু করে। আমরিন বেগম এতক্ষণ ওষুধপত্র খাইয়ে আজ একটু তাড়াতাড়ি উর্মিকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কাল অতদূর জার্নি করবে তাই তাড়াতাড়ি ঘুমানোই শ্রেয়। রওশনকে ব্যাগপত্র গুছাতে দেখে আরমিন বেগম বলল, তুই আমাকে আগে একটু মনে করিয়ে দিবি না? তাহলে আমি উর্মির জিনিসপত্র গুছিয়ে রেখে দিতাম। আমরিন বেগমের কথা শুনে রওশন স্তব্ধ হয়ে পিছনে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, মা পাগলামি করো না, উর্মিকে আমার সাথে নেওয়া বোকামি ছাড়া আর কিছুই না। আমি পাগলামি করছি? পাগলামি তো তুই করছিস। তুই চলে গেলে উর্মির কি হবে ভেবে দেখেছিস? এসব নিয়ে তুমি চিন্তা করো না মা, আমি সব ব্যবস্থাই করে যাচ্ছি। আমি একটি মেড হায়ার করেছি উর্মির জন্য, কাল থেকে সে কাজে জয়েন করবে, উর্মির সমস্ত খেয়াল রাখবে। আমরিন বেগম রওশনের কথায় তাচ্ছিল্যর হাসি দিয়ে বলল, তুই কি মনে করেছিস আমি উর্মির খেয়াল রাখতে পারবো না? আমি এজন্য তোকে উর্মিকে নিয়ে যেতে বলছি না, বলছি কারণ তোদের সবে বিয়ে হয়েছে, এর মধ্যে উর্মিকে তুই রেখে বিদেশ চলে গেলে আশেপাশের লোক উর্মিকে হাজারটা কথা শোনাবে। উর্মি তো নিষ্পাপ একটা মেয়ে, ও কি এগুলোর যোগ্য? তুই বল। বলতে বলতে আরমিন বেগমের চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। রওশন চুপচাপ দাঁড়িয়ে থাকে, কি বলবে বুঝতে পারছে না। আমরিন বেগম আর কথা না বাড়িয়ে নিজের রুমের দিকে হাঁটা দিয়ে চলে যায়। বিছানায় গভীর নিদ্রায় উর্মি। রওশন ধীরে ধীরে উর্মির পাশে গিয়ে বসে। ঘরে শুধু এখন একটা ডিম লাইট জ্বলছে। জানালা থেকে পূর্ণিমার চাঁদের আলো এসে উর্মির মুখ বরাবর পড়ছে। ঠান্ডা বাতাসে যেন পরিবেশটা আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। রওশন এক নজর উর্মির মুখের পানে চেয়ে আছে, যেন মনে হচ্ছে স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরা গভীর নিদ্রায় মত্ত হয়ে আছে। রওশন ধীরে ধীরে হাত উঠিয়ে উর্মির মুখে পড়া চুলগুলো সরিয়ে কানের পিছে গুজে দেয়। মনে মনে ভাবে, আসলে আমার কি করতে পারি পুতুলপুরি? আমি চেয়েছিলাম তোকে সব বিপদ থেকে আগলে রাখতে, সমস্ত কষ্ট থেকে আগলে রাখতে, কিন্তু শেষমেশ আমি নিজেই কি একইভাবে তোকে সেই একই কারাগারে বন্দি করতে যাচ্ছি না তো? সকাল ৬টা। রওশন তড়িঘড়ি করে নিজের সমস্ত জিনিসপত্র গাড়িতে তোলে। আমরিন বেগম উর্মিকে রেডি করিয়ে বাইরে নিয়ে আসে। সাদা থ্রি পিস এবং মাথায় সিম্পলভাবে ওড়না দিয়েছে। তেমন কোনো জাঁকজমক সাজগোজ ছাড়া উর্মিকে শুভ্র পরীর মতো লাগছে। রওশন কিছুক্ষণ হা করে তাকিয়ে থাকে উর্মির দিকে। উর্মি আজ অনেক খুশি রওশনের সাথে ভিন দেশে যাবে বলে। আকরাম সাহেবের তদারকিতে ঘরের কাজের লোকেরা মিলে লাগেজগুলো গাড়িতে তুলে দেয়। আকরাম সাহেব রওশনকে বলল, তোরা কি যেতে পারবি নাকি আমিও যাব এয়ারপোর্ট পর্যন্ত? না বাবা, এর কোনো দরকার নেই, আমরা চলে যেতে পারবো। মুসলিমা বেগম এসে উর্মির কপালে চুমু দিয়ে দোয়া করে বলল, সাবধানে যেও আর স্বামীর কথা মেনে চলবে। উর্মি মাথা নেড়ে হ্যাঁ বলে। উর্মি এরপর এদিক ওদিক তাকিয়ে বাবাকে খুঁজতে থাকে, কিন্তু আকরাম সাহেবকে কোথাও নেই। উর্মির মন অনেক খারাপ হয়ে যায়। রওশন গাড়ির দরজা খুলে উর্মিকে বসতে বলে। উর্মি আবারও একবার চারপাশে চোখ বুলিয়ে গাড়িতে মন খারাপ করে বসে যায়। গাড়ি স্টার্ট দিতে দরজার সামনে গম্ভীর মুখে আমরান সাহেব এসে দাঁড়ায়। উর্মি বাবাকে দেখে খুশি হয়ে হাত নাড়িয়ে বিদায় জানাতে জানাতে বলল, বাবা আমি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো, আমি খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব। আরমান সাহেব এবার মুচকি হেসে হাত নাড়িয়ে উর্মিকে বিদায় দেয়। মেয়েটা যে তার বড্ড আদরের। যদি রওশন এর সাথে গিয়ে উর্মির ভালো চিকিৎসা হলে উর্মি সুস্থ হয়ে ওঠে তাহলে তাই হোক। আকরাম সাহেব এসে কাঁধে হাত রাখে আরমান সাহেবকে সান্ত্বনা দেয়। নীরবেই আরমান সাহেবের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। চশমা খুলে চোখের পানি মুছে নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। প্রায় আধা ঘন্টা ড্রাইভ করে রওশন উর্মিকে নিয়ে ঢাকা বিমানবন্দরে পৌঁছায়। ভেতরে ঢুকেই উর্মি একবার পেছনে তাকায়। পরক্ষণে উর্মি জোরে শব্দ করে কান্না শুরু করে দেয়। রওশন হকচকিয়ে ওঠে উর্মির কান্না দেখে। ততক্ষণে আশেপাশের লোক বিরক্তি নিয়ে উর্মির দিকে তাকায়। মুহূর্তে আশেপাশের লোক জড়ো হয়ে যায়। রওশন উর্মিকে থামানোর অনেক চেষ্টা করছে, তবে এত লোক জড়ো হতে দেখে উর্মি আরও আতঙ্কিত হয়ে কাঁদতে থাকে। রওশন তারা বুঝতে পেরে সবাইকে ধমক দিয়ে সরে যেতে বলে। লোকজন রওশনের ধমকে সেখান থেকে চলে যায়। রওশন আলতো করে উর্মির হাত ধরে পাশে থাকা চেয়ারে বসায়। উর্মি এখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রওশন উর্মিকে নিজের দিকে ঘুরিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? বাবার কথা মনে পড়ছে, আমি বাবার কাছে যাব। রওশন রুমাল বের করে উর্মির চোখের পানি মুছে দিয়ে বলল, বাবার কাছে তো যাবি ঠিক আছে, কিন্তু তোকে তো আগে সুস্থ হতে হবে। যদি তুই সুস্থ হয়ে বাবার সামনে দাঁড়াস তাহলে তোর বাবা অনেক খুশি হবে। বুঝতে পেরেছিস আমার কথা? উর্মির চোখের পানি মুছতে মুছতে মাথা নেড়ে হ্যাঁ বলে। রওশন উর্মির মাথা নিজের কাঁধে রাখে। ফ্লাইট আসতে এখনও বেশ কিছুটা দেরি হবে। কিছুক্ষণের মধ্যে উর্মি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। এদিকে ইতিমধ্যে ঘোষণা করা হয় আর কিছু সময়ের মধ্যে ফ্লাইট, তাই যে যার ফ্লাইট আসন অনুরোধ রইল, বসার অনুরোধ রইল। রওশন এবার উর্মির দিকে তাকায়। উর্মি রওশনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেছে। রওশন কোনো কিছু না ভেবে উর্মিকে কোলে তুলে নেয়, যা দেখে এয়ারপোর্টের সবাই হা করে তাকিয়ে আছে। তবে সেদিক সবের দিকে রওশনের কোনো ভ্রুক্ষেপ নেই। কে কি বলবে এসব নিয়ে ভাবার সময় কিংবা ইচ্ছে দুটোর মধ্যে কোনোটাই নেই রওশনের। রওশন ঘুমন্ত উর্মিকে কোলে নিয়ে সামনে এগিয়ে যায়। চলবে ইনশাআল্লাহ।